দর্শক, গতকাল থেকে আমি দেখছি যে সুপ্রিম কোর্টের এই যে ব্যাপার, সেটাকে নিয়ে খুবই প্রচার হচ্ছে। একটা অংশের মিডিয়া তো খুবই প্রচার করছে। সেটা হচ্ছে যে বিহারে এসআইআর এ আধার কার্ডও বৈধ, বাদ দেওয়া পঁয়ষট্টি লক্ষের নাম ওয়েবসাইটে প্রকাশের সুপ্রিম নির্দেশ কমিশনকে। নিচে লেখা, বৃহস্পতিবার বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ জানিয়েছে, বাদ পড়ার কারণ জানাতে হবে নির্বাচন কমিশনকে। আগামী শুক্রবার মামলা শুনব, নির্দেশ সুপ্রিম কোর্টের। তার মানে দুটো বিষয় যেটা বলার চেষ্টা হয়েছে এইসব মিডিয়ার তরফ থেকে, যে আধার কার্ডও বৈধ। এই যে বলা হচ্ছিল যে আধার কার্ড চলবে না, কিন্তু সুপ্রিম কোর্ট নাকি বলেছে যে আধার কার্ডও বৈধ। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে যাদের নাম বাদ গেছে, পঁয়ষট্টি লক্ষ যেটা বলা হচ্ছে, তাদের নাম প্রকাশ করতে হবে ওয়েবসাইটে এবং কেন বাদ তার কারণ উল্লেখ করতে হবে। তো এই যে দুটো বিষয়, এটাকে বিরাট জয় হিসেবে টিএমসি বা এই মাইন্ডেড লোকেরা, দলগুলো তারা দেখছে, আর কিছু মিডিয়াও সেটাকে নিয়ে বিরাট হাইলাইট করছে যে আমরা যে দাবিটা করছিলাম সেটা মান্যতা পেল, ইত্যাদি ইত্যাদি। এবং কমিশনের কাছে একটা মানে বড় ধাক্কা, সেটাও দেখছিলাম বলা হচ্ছে। এবং আরেকটা বিষয়, আগের দিনে সুপ্রিম কোর্ট একটা অবজারভেশন দিয়েছিল যে ঠিকই তো কমিশন তো ঠিকই বলছে, আধার কার্ড তো মানে নাগরিকত্বের নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, তো ঠিকই তো বলছে কমিশন, তো ঠিকই যুক্তি দেখিয়েছে। তো ফলে দুদিন আগে সুপ্রিম কোর্ট ওই রকম কথা বলল যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র হতে পারে না, কমিশনের যুক্তি ঠিক। আবার এটা তাহলে কেন সুপ্রিম কোর্ট বলল যে আধার কার্ডও বৈধ? ফলে একটা বিভ্রান্তিও মনে হচ্ছে যে দুরকম কথা বলছে সুপ্রিম কোর্ট। কিন্তু দর্শক, যখন আপনারা একটু ডিপে যাবেন না খবরটার, যারা শুনেছেন হিয়ারিং বা যারা অর্ডার অর্ডার এই ব্যাপারটা মানে ব্যাপারটা জেনেছেন, তারা হয়তো বুঝতে পেরেছেন বিষয়টা কি। আসলে যেভাবে বিষয়টা বলা হচ্ছে বিষয়টা ওই রকম না। আমি আরেকটা মিডিয়া রিপোর্ট দেখাতে পারি, দেখুন। আধার প্রামাণ্য নথি, নাম বাদ গেলে করা যাবে আবেদন, এসআইআর মামলায় বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। জাতীয় নির্বাচন কমিশনকে বিজ্ঞপ্তি বের করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এই খবরটার প্রথম যে দুটো লাইন দর্শক ভালো করে পড়ুন এবং বোঝার চেষ্টা করুন কি বিষয়টা আছে। আধার প্রামাণ্য নথি, নাম বাদ গেলে করা যাবে আবেদন, মানেটা কি?
মানে আধারটা এই না যে আধার থাকলেই আপনার নামটা উঠে যাবে। যদি আপনার নাম বাদ গিয়ে থাকে কিন্তু যদি আপনার আধার কার্ডটা থাকে মিনিমাম, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনার নামটা তোলার জন্য। তারপর নামটা উঠবে কি উঠবে না সেই বিচার কিন্তু করবে নির্বাচন কমিশন। মানে আপনি অ্যাপ্লাই করতে গেলে নামটা তোলার ক্ষেত্রে আপনার প্রাইমারি যে পরিচিতি, ধরুন আমার নাম কেন নেই বা আমার নাম তুলতে হবে, এই যে বলবেন আপনি, যে কেউ তো এসে বললে তো হবে না। ধরুন বিহারের ব্যাপার চলছে, জম্মু কাশ্মীরের একটা লোক এসে বললেন আমার নামটা তুলতে হবে, কেন আমার নাম নেই, বা বাংলাদেশের কেউ একজন এসে বললেন আমার নামটা কেন নেই, তো যে কেউ তো এসে বলতে বললে তো হবে না। মানে ভোটার হিসেবে মানে ভোটার হিসেবে দাবি করছেন, অথচ আপনার মিনিমাম একটা পরিচিতি নেই, মানে একটা পরিচয়পত্র নেই, তো আপনার কথা শুনে কেন সময় নষ্ট করতে যাবে কমিশন? তাহলে আপনি যদি নামটা তুলতে চান, যদি বলেন যে আমি এখানকার মানে ভোটার দাবিদার, তো আপনার মিনিমাম একটা পরিচয় তাহলে দেখান। কিন্তু ওটা ওটা হচ্ছে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে, অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে মিনিমাম একটা নথি, আপনার নামটা থাকবে কি থাকবে না সে বিচার্যের বিষয়টা করার জন্য মিনিমাম একটা নথি। কিন্তু এটা এটা ওটা না যে আধার কার্ড দেখালেই আপনার নামটা থেকে এসে যাবে ভোটার কার্ড, ভোটার লিস্টে, এটা কিন্তু না বিষয়টা, এটা বুঝতে হবে। নাম বাদ গেছে, আপনি নামটা তুলতে চাইছেন, তো নামটা তুলতে গেলে মিনিমাম একটা তো পরিচয়পত্র লাগবে। তো যে কোনো জিনিস দেখবেন, কোনো একটা অ্যাপ্লিকেশন করতে যাবেন, মিনিমাম মিনিমাম একটা তো পরিচয়পত্র দেখাতে হবে। তো সেই পরিচয়পত্রের ভিত্তিতে আপনার নামটা সত্যি সত্যিই থাকবে কিনা সেটা সেটা বিচার্যের বিষয়। তো অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনি দেখাতে পারেন এই যে আমার আধার কার্ড, তো আমার নামটা কেন থাকবে না, এই বিষয়টা। মানে আধার কার্ডটা কিন্তু ফাইনাল না, এটা একটা প্রাথমিক একটা পরিচয়পত্র অ্যাপ্লিকেশন করার জন্য, মানে ট্রাইব্যুনালে কার্যত আর কি, ট্রাইব্যুনালে আপনার নামটা বিচার্যের ব্যাপারটা মানে মানে নামটা থাকবে থাকবে কি থাকবে না, আপনার এটা মানে অ্যাপ্লিকেশন করার জন্য মিনিমাম প্রাথমিক একটা নথি, এর বাইরে কিন্তু কিছু না। আসলে যেহেতু অনেক দাবি উঠছে, নাম বাদ গেছে, নাম বাদ গেছে, আধার কার্ড কেন গ্রাহ্য করা হচ্ছে না, এইসব বলা হচ্ছে, তো সেই জন্য সুপ্রিম কোর্ট একটা চান্স দিয়েছে যে ঠিক আছে নাম বাদ গেছে, নাম বাদ গেছে বলছে কাদের নাম বাদ গেছে, ও আধার কার্ড আছে, ঠিক আছে যাও অ্যাপ্লিকেশন করো, আধার কার্ড থাকলে অ্যাপ্লিকেশন করো। তারপর কমিশন দেখবে সেটা যে আধার কার্ড নিয়ে অ্যাপ্লিকেশন করেছেন বটে, কিন্তু সত্যি উনি ওখানকার ভোটার কিনা। মানে এটা হচ্ছে জাস্ট একটা প্রাথমিক নথি অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে, এটা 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 কিন্তু মাথায় রাখতে হবে।
যে আপনার কাছে আধার কার্ড আছে সুতরাং আপনি ভোটার হতে পারেন, মানে বিবেচনা করা হোক, বিবেচনা করা হোক। এটা হচ্ছে জাস্ট অ্যাপ্লিকেশন করার জন্য আপনার আপনার কিন্তু এই এটা বলা হয়েছে, অ্যালাউ করা হয়েছে যে আপনার কাছে মানে ধরুন দেখুন, যে কেউ এসে যদি, আমি আবারও বলছি কথাটা ভেঙে দিচ্ছি আপনাদেরকে, একটু বুঝতে হবে ভালো করে, যে কেউ এসে বললো আমার নামটা কেন নেই, তা কেন আপনাকে এন্টারটেন করবে কমিশন, কেন করবে, তাই না? তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা কমিশনেরও সুবিধা হয়ে গেল, যে কেউ এসে বলার থেকে যদি মিনিমাম একটা পরিচয়পত্র দেখা দেখায় তার ভিত্তিতে গুরুত্ব দিয়ে দেখা। দেখুন কমিশন বা যে কেউ এটা তো কখনো চাইবে না যে যারা এখানকার মানুষ, এখানকার ভোটার, সত্যিকার যারা ভোটার তারা বাদ চলে যান, এটা তো কেউ কমিশন চাইবে না। না, কমিশন তো চাইছে ফ্রেশ একটা সুন্দর তালিকা প্রকাশ করতে, যারা ভোটার তারাই যেন একমাত্র, যারা দেশের নাগরিক তারাই যেন একমাত্র ভোটাধিকার পান, সেটা করতে চাইছে। তো ইচ্ছে করে কারো নামটা বাদ দেবে কেন দেবে? তারাও চেষ্টা করবে আপ্রাণভাবে যে যারা এখানকার দেশীয় লোক তাদের একটা নামও না বাদ বাদ যায়। তো তারাও নিশ্চয়ই পরিশ্রম করছে। এবার এত জাল, এত জালি লোকজনে ভরে ভরে গেছেন, তো সেক্ষেত্রে অনেক সমস্যায় পড়তে হচ্ছে কমিশনকে, অনেক সব সিস্টেম করতে হচ্ছে কমিশনকে। যদি সত্যি সৎ মানুষ মানুষ থাকতেন সবাই, এত ঝামেলা তো করতে হতো না, আর এত এসআইআরও করতে হতো না, তাই না? যদি সৎ মানুষ থাকতেন, নিয়ম মেনে কাজ করতেন, যারা মারা গেছেন তাদের নামটা অটোমেটিক বাদ হয়ে যাবে, বা আহ এখানকার লোক না হলে ভোটার তালিকাতে নাম তুলতে পারবে না। যদি এই সৎ মেন্টালিটির লোকজন থাকতেন, আজকে তো এত তো খাটতে হতো না কমিশনকে। তো কমিশনকেও ভাবতে হচ্ছে, আবার ভাবনার মধ্যেও হয়তো হতে পারে কিছু একটা দিক বাদ পড়ে গেছে, সেটা আবার কেউ ধরিয়ে দিয়েছেন, তো সেটা করুক না। কমিশন যদি মনে করে কোন একটা দিক ধরিয়ে দেওয়া, এই কমিশন বলছি সুপ্রিম কোর্ট, তো ভালো তো, মানে একটা ভাবনা থেকে এগোনো, একটা দপ্তর সবকিছু যে পুরোপুরি ভেবে উঠতে পারবে সঠিক সময় নাও ভেবে উঠতে পারে, কেউ ধরিয়ে দিতে পারে, এটাও তো ভাবতে পারে, তো সেটা হতেই পারে। আলটিমেট তো হচ্ছে স্বচ্ছ তালিকা প্রকাশ, তাই না? তো আধার কার্ডের ক্ষেত্রে আপত্তির জায়গাটা কমিশন তুলছিল, এবং যেটাকে আবারও বলছি সুপ্রিম কোর্টও মান্যতা দিচ্ছিল, তার অনেকগুলো যুক্তি ছিল যে কেন আধার কার্ডকে আমরা এইভাবে মানে চূড়ান্ত নথি হিসেবে ধরতে পারি না, কারণ হচ্ছে এই এই সমস্যা, এই সমস্যা। আধার কার্ড মানেই নাগরিকত্বের প্রমাণপত্র হতে পারে না, কারণ আধার কার্ডে প্রচুর জট আছে, সমস্যা আছে, আর প্রচুর জাল আধার কার্ড অলরেডি তৈরি হয়ে গেছে, যেটা আমরা নমুনা হিসেবে পাচ্ছি। তো সেই যুক্তি দেখিয়ে কমিশন সুপ্রিম কোর্টে সন্তুষ্ট হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট জাস্ট একটা যাদের নামটা বাদ গেছে তাদের অ্যাপ্লিকেশন করার জন্য একটা সুযোগ দিল, কার্যত বলা যায়, মানে একটা মানে প্রাথমিক প্রমাণপত্র নিয়ে একটা আর কি সুযোগ দিল। দেখুন অ্যাপ্লিকেশন করার জন্য আরো অপশন খোলা ছিল, কমিশন যে একেবারে সব দরজা বন্ধ করে দিয়েছিল তা না, বলেছিল যাদের নাম বাদ গেছে আসতে পারেন, কিন্তু এটা আহ মানে আরেকটু সুবিধা হলো যাদের কাছে আধার কার্ড আছে তাদের যেমন মানে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে খানিকটা নথি হাতে পেলেন, এটা যেমন তাদের সুবিধা, আর আমি তো বলবো কমিশনারও সুবিধা হলো যে সবাই এসে বলবেন আমার নামটা কেন নেই, তার থেকে মিনিমাম আধার কার্ড অন্তত আছে এসে বলুক, তারপর আমরা বিচার করব। ফলে ওই বোঝাটা বিরাট সংখ্যার উল্টোপাল্টা লোক এসে বলার থেকে এটা একটা তাদেরও সুবিধা হলো। ফলে এটাকে ওই গেল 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 কমিশন বিরাট ধাক্কা খেলো ধাক্কা খেলো এইভাবে যারা প্রচার করছেন, এটা বিষয়টা সেটা না। আধার কার্ড থাকলেই আপনার নাম থাকবে এটা না, আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারেন, এই হচ্ছে সুবিধা, এই হচ্ছে ব্যাপার। বাদ বাকি যা তাই থাকলো। হয়তো দেখবেন আধার কার্ড দিয়ে জমা করলেও কমিশন কিন্তু যে আরো যে ডকুমেন্ট চেয়েছিল এখানকার মানে নাগরিক কিনা জানার জন্য, যাচাই করার জন্য, বা সত্যিই তাকে ভোটার কার্ডটা দেওয়া দেওয়া যাবে কিনা সেটা বোঝার জন্য, দেখবেন সেই সব ডকুমেন্ট খোঁজার চেষ্টা হবে, বা যিনি অ্যাপ্লিকেশন করতে এসছেন তাদেরকে আরো থরলি ভেরিফিকেশন করা হবে, গিয়ে তার এলাকায় গিয়ে তার বিষয়ে জেনে, মানে পুরো ট্রাইব্যুনালের মতো একটা বিচার্যের বিষয় করে তবেই তাদের নামগুলো কিন্তু ঢুকবে। আধার কার্ড জমা দিলেই নামটা কিন্তু উঠবে না, সেই কথা কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি কোথাও, সেই কথা কোথাও সুপ্রিম কোর্ট বলেনি। আপনি অ্যাপ্লিকেশন করবেন, তারপর আপনাকে বিচার করা হবে আপনার অ্যাপ্লিকেশনটা মানে মানে ভ্যালিড কিনা বা আপনার নামটা থাকবে কিনা, তার ভেরিফিকেশন অন্যভাবে হবে। আধার কার্ডের আধার কার্ডটা ধরে নিয়েই নাম উঠে যাবে এটা যারা ভাবছেন, যারা বলছেন, তারা ভুল ভাবছেন, ভুল বলছেন। এটা দর্শক আজকে পরিষ্কার করে দিলাম। ফলে এটা কমিশনের কাছে কোনো ধাক্কাই না, কমিশনের কাছে কোনো ধাক্কাই না। কমিশন যে পদ্ধতিতে এগোচ্ছে সেটাতেই থাকবে। স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশের ক্ষেত্রে তারা যেভাবে খতিয়ে দেখার চেষ্টা করছে সেটাই বজায় থাকছে। সুপ্রিম কোর্ট কোনো কিছু চাপিয়ে দেয়নি, এটা এক। আর দ্বিতীয়ত যেটা তালিকা প্রকাশ করতে বলা হয়েছে না, এটা তো আমার মনে হয় সব থেকে বিরাট মানে মানে পজিটিভ কাজ হয়েছে। সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্ট তো নিজের থেকে তো তালিকা তো ওইভাবে প্রকাশ করতেও পারতো না যাদের নাম বাদ গেছে, কারণ তাদের আইডেন্টিটির একটা ব্যাপার আছে, প্রাইভেসির একটা ব্যাপার আছে। নাম বাদ গেছে মানে সোশ্যাল সমাজে তারাও প্রশ্নের মুখে পড়ে যাবেন, অন্য সংকট তাদের মধ্যে হতে পারতো, ফলে তারা নিজের থেকে কেনই বা প্রকাশ করতে যাবে। তো এখন যখন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে খুব ভালো হয়েছে। প্রাইভেসি নষ্ট হলে তখন অনেকে আবার অন্য প্রশ্ন তুলতে পারতেন যে আপনারা কি সঠিক করে দেখেছেন, কারণ আমরা প্রকাশ করে দিলেন আমাদের এই, তখন অন্য প্রশ্ন উঠতে পারতো। এখন সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে না তালিকা প্রকাশ করতে, খুব ভালো হয়েছে, এটা এক। আর দ্বিতীয়ত আরো যেটা ভালো হয়েছে, সাধারণ মানুষও জানতে পারবেন তাদের এলাকায় কার কার নাম বাদ গেছে। এবার যাদের নাম বাদ গেছে তারাও নিশ্চয়ই সেগুলোকে মিলিয়ে দেখবেন, বা তাদের নাম যদি পরবর্তী সময়ে আবার এন্ট্রি করা হয়, কি করে এন্ট্রি হয়ে গেল, তারা তো তারা তো আগে থেকে জেনে যাচ্ছেন না এইসব লোকের নাম বাদ গেছিল, তো তাদের নাম যদি এন্ট্রি হয়ে যায়, আবার যদি কোথাও কারচুপি হয়, সেটাও মানুষ বুঝতে পারবেন, সেটাও সামনে আনতে পারবেন। আরো তো এটা স্বচ্ছ হয়ে গেল, তালিকা প্রকাশ করা মানে স্বচ্ছ হয়ে গেল। কেন নাম বাদ তার কারণ দর্শানোর কথা বলা হয়েছে, সেটা আরো পরিষ্কার হয়ে গেল। আমরা তো এটাই চাই তো যে স্বচ্ছতা মেনে সবকিছু হোক, যাদের নাম বাদ গেছে তাদের নামটা কেন বাদ গেছে সেটা উল্লেখ করা হোক। আমরাও তো জানতে চাই যে কেন তার নামটা বাদ গেছে।
ভালো হলো তো। তো এটা সাধারণ মানুষ যারা এসআইআর চাইছেন, যারা স্বচ্ছ তালিকা চাইছেন, তাদের কাছে খারাপ খবর না তো, ভালো খবর তো। আর কমিশনের কাছেও তো এটা ভালো খবর তো। এমন কিছু করেন supreme court Aadhaar card Aadhaar card নিয়ে যারা চিৎকার করছেন গতকাল থেকে, আমাদের এমপি মামলা করেছিলেন, কালকে বলেছেন না মমতা ব্যানার্জি, মহুয়া মহুয়া মৈত্রের কথা বলেছেন যে তিনি প্রথম কি গেছিলেন সুপ্রিম কোর্টে, তার ভিত্তিতে আধার কার্ডকে অ্যালাউ করা হলো, এটা আমাদের জয়। জয় না, আরো আরো বাঁশ হলো। ভালো করে ডিপলি ভেবে দেখবেন, ডিপলি ভেবে দেখবেন, আধার কার্ড কিন্তু চূড়ান্ত প্রামাণ্য নথি না, প্রাথমিক নথি অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে। কিন্তু বিচার করবে সেই কমিশন যে উনি এখানকার ভোটার কি ভোটার না, সেটা অন্য সব ভাবে ভেরিফিকেশন করে দেখে নেবেন। এগোবে তো বিষয়টা, দেখে নেবেন। আরো আরো পরিষ্কার হয়ে গেল। আর আর একটা কথা দর্শক, এসআইআর কিন্তু চলবে, এসআইআর বন্ধের কথা কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি। ফলে এখানে যদি ওই আধার কার্ডের ভিত্তিতে অ্যাপ্লিকেশন জমা পড়ে আর তারপর যদি পরিষ্কার হয়ে যায় যে আধার কার্ডের ভিত্তিতে অ্যাপ্লিকেশন করা হয়েছে বটে, কিন্তু উনি এখানকার ভোটার হতে পারেন না, তখন তখন আরো কি জানা যাবে? তার তখন আরো জানা যাবে যে তার মানে কত জাল আধার কার্ড ইস্যু হয়েছে। ফলে জাল আধার কার্ড কত সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে এই যে কথা বলেছে সুপ্রিম কোর্ট তার মাধ্যমে। বুঝতে পারছেন? বাঁশ কিন্তু আরো আসছে। দর্শক বলবেন আপনারা যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV-তে। ভুলভাল খবরে বিভ্রান্ত হবেন না, সঠিক খবর জানবেন এবং অবশ্যই Arambagh TV দেখবেন।